আসসালামু আলাইকুম, Burma Perfumery Khulna পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নতুন একটা আতর নিয়ে এসেছি, আতরের নাম আসিল। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটির নাম আসিল। আসিল স্মেলটি বেশ সুন্দর, হালকা ঘ্রাণ এবং লংজিভিটি বেশি। এটা সাধারণত পুরুষ লোকই বেশি ব্যবহার করে, পুরুষ লোকের জন্য এটাই বেটার। স্মেলটা বেশ সুন্দর। দেখেন, খুব একটু আমরা একটু ক্যামেরাটা কাছে নিয়ে এসেছি, একটু দেখি আমরা এটা ঘনত্বটা দেখি। দেখেন এটা কতটা ঘন, খুব সুন্দর একটি স্মেল এবং এটা আপনার লংজিভিটি প্রায় 7 থেকে 8 ঘন্টা লাস্টিং করে ইনশাআল্লাহ। আপনারা যারা নিতে চান আপনারা আমাদের শপে আসবেন, সংগ্রহ করবেন এবং যারা লুজ নিতে চান না তারা চাইলে আমাদের কাছ থেকে প্যাকেটটা সংগ্রহ করতে পারেন। আসিল দেখেন, এখানে লেখা আছে আসিল, এ দেখেন। এবার আমরা একটু প্যাকেটটা খুলে দেখি। এবার আমরা আসিলটা খুলে দেখি। দেখেন কত সুন্দর রোল অন, 10 ml। আমরা যারা এটা নিতে চাই না, আমরা এটা অবশ্যই সংগ্রহ করব এবং এটা ব্যবহার করব ইনশাআল্লাহ।